যদি একবেলা না খেতে পেয়ে পেটে পাথর বেঁধে থাকতে হয়, আমরা পাথর বেঁধে থাকতে রাজি আছি। যদি জীবনটা চলে যায়, আমরা জীবনটা দিতে রাজি আছি। সরকারে দো আলমের এক পরিমাণ, এক সর্ষে পরিমাণ অপমান আমরা সহ্য করব না। এই ফ্রান্সের সরকার, তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আজকে রাসূলুল্লাহর সমাবেশ থেকে, রাসূলুল্লাহর ব্যঙ্গচিত্রর প্রতিবাদী সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, আমরা তোমাদের সমস্ত প্রোডাক্ট বয়কট করব। আমরা মুসলমানরা শুধু নয়, সারা বিশ্বের সমস্ত মানুষ তোমাদের প্রোডাক্টকে বয়কট করব। আমাদের তোমাদের প্রোডাক্টকে বয়কট করার জন্য যদি অর্থনৈতিকভাবে ক্ষতি হয়, আমরা ক্ষতি সয়ে নিতে রাজি আছি। যদি একবেলা না খেতে পেয়ে পেটে পাথর বেঁধে থাকতে হয়, আমরা পাথর বেঁধে থাকতে রাজি আছি। যদি জীবনটা চলে যায়, আমরা জীবনটা দিতে রাজি আছি। সরকারে দো আলমের এক পরিমাণ, এক সর্ষে পরিমাণ অপমান আমরা সহ্য করব না। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ফোঁটা অপমান, সর্ষে পরিমাণ অপমান বদরের প্রান্তরে রসুল পাকের সাহাবারা সহ্য করেনি। তিনশো তেরো জন সাহাবা চিৎকার দিয়ে রসুল পাককে হযরতে মেকদাদ বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার দুর্দিনে, আজকে আপনার দুর্দিনে আমরা আপনার থেকে পিছু পা হটে যাব না, আমরা আপনার কাছ থেকে সরে যাব না, আমরা জীবন দেব, আপনার সামনে থাকবো, আমরা জীবন দেব, আপনার পিছনে থাকবো, আমরা জীবন দেব, আপনার ডান দিকে থাকবো, আমরা জীবন দেব, আপনার বাঁ দিকে থাকবো। আমরা আপনার তিনশো তেরো জন সাহাবা হতে পারি। আমাদের জীবন দিয়ে, আমাদের রক্ত দিয়ে, আমাদের বডি দিয়ে আপনাকে চতুর্দিক থেকে ছায়া করে রাখবো। সেই রসুল পাকের আমরা উম্মত হয়ে আমরা চুপ বসে থাকবো না। মুসলমান জাতির উদ্দেশ্যে বলি, এবার ফতোয়াবাজিটা বন্ধ করুন, এবার ফেরকাবাজিটা বন্ধ করুন। রসুল পাকের ওপর অপমান এসেছে, এবার আর ফতোয়াবাজি চলবে না। আপনি আপনার দল মতের অনুসরণ আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি ফুরফুরা আপনার ভেবে খাতমে নবুয়তের ওপর আগুন উঠবে, কোরআনের ওপর আগুন উঠবে, আল্লাহ সারা শরীয়তের ওপর আগুন উঠবে, রসুলের মকবুলের ওপর আগুন উঠবে। তখন সারা পৃথিবীর মুসলমান ফুরফুরা চিনি না, বেরেলি চিনি না, ওয়াহাবি চিনি না, লামাজাবি চিনি না, একসাথে গর্জে উঠে প্রতিবাদ করে আমরা তাদেরকে প্রতিহত করে, ফ্রান্সের সরকারকে প্রতিহত করে রসুল পাকের সম্মানকে সমুন্নত করে দেব।
সুতরাং এক হয়ে যান। আমাদের সরকার, আমাদের নবী কাউকে অপমান করতে শিখাননি। আমাদের নবী বলেছেন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার কাছে তোমার ধর্ম, আমার কাছে আমার ধর্ম। মামাজান হুজুর কেবলা বক্তব্য দেবেন, আরো অনেকে বসে আছেন বক্তব্য দেবেন। আমি একটা কথা বলবো, একবারের জন্য সবাই এক হয়ে যান, পৃথিবী স্তব্ধ হয়ে যাবে। রসুল পাকের অপমান, এক চুল অপমান করতে গেলে তাদেরকে দশ পনেরো বছর ভেবে তবে মাঠে নামতে হবে।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।